কোটা সংস্কার আন্দোলন এবং সহিংসতার কারণে বিএনপি জামাতের শীর্ষ ২০ নেতাসহ গ্রেপ্তার এখনো পর্যন্ত ১৭৫৮ জন। সাম্প্রতিক গ্রেপ্তার প্রসঙ্গে সংবাদের প্রথম পাতার খবর ছিল এটি, বিএনপি জামাতের শীর্ষ ২০ নেতাসহ গ্রেপ্তার ১৭৫৮। প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া সহিংসতায় ঘটনায় এখনো পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় ১৫৪টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় কয়েক হাজার আসামি করা হয়েছে। মামলায় বিএনপি জামাতের শীর্ষ ২০ নেতাসহ এখনো পর্যন্ত ১৭৫৮ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপির বিভিন্ন থানা ও বিভাগ। গ্রেপ্তারদের বেশিরভাগই জামাত বিএনপির নেতাকর্মী। গত ২৪ ঘন্টায় শুধুমাত্র ঢাকায় গ্রেপ্তার করা হয়েছে ৬০১ জনকে। ডিএমপির পক্ষ থেকে বলা হচ্ছে, আন্দোলনের নামে যারা রাজনীতিতে সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে। এদিকে গত এক সপ্তাহে সহিংসতায় সারা দেশে নিহত পুলিশ সদস্যের সংখ্যা ৩ জন, আহতের সংখ্যা ১১১৭ জন বলে জানিয়েছে পুলিশ। ঢাকা সহ সারা দেশে পুলিশের ২৮১টি যানবাহন ভাঙচুর ও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় পুলিশের বিভিন্ন থানা ও ফাঁড়ি মিলিয়ে ২৫৩টি স্থাপনায় ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে বলে জানানো হয়েছে। এই ইস্যুতে মামলা দায়ের নিয়ে প্রথম আলোর প্রধান শিরোনাম, অজ্ঞাত আন্দোলনকারীদের নামে আরও ১১ মামলা। এ খবরে বলা হচ্ছে, এসব মামলার সবকটি মামলা শাহবাগ থানায় দায়ের করা হয়েছে। এর মধ্যে ৯টি মামলার বাদী হয়েছে পুলিশ, বাকি দুটি মামলার বাদী ছাত্রলীগের দুজন নেতা। এসব মামলা ১২ থেকে ২১ জুলাইয়ের মধ্যে হয়েছে। এর মধ্যে একজন ছাত্রলীগ নেতা অজ্ঞাতনামা ২ থেকে ২,৫০০ জন কোটা আন্দোলনকারীকে আসামি করে মামলা দায়ের করেছেন। আন্দোলনকারীরা তাকে বিভিন্ন সময় ভয়ভীতি হুমকি দিয়ে আসছিলেন বলে তিনি উল্লেখ করেছেন। আরেক ছাত্রলীগ নেতার মামলা এজাহার থেকে জানা যায়, রাজু ভাস্কর্যে ছাত্রলীগের কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য যাত্রাবাড়ি থেকে রওনা দিলে পথিমধ্যে কোটা আন্দোলনকারীদের ব্যানারে থাকা ৫০ থেকে ৬০ জন ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা তার মুঠোফোন পরীক্ষা করেন। পরে তার মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলে নিয়ে হত্যার উদ্দেশ্যে বিকেল থেকে রাত ১:৩০ পর্যন্ত নির্যাতন করা হয়। এদিকে পুলিশের করা মামলায় বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম প্রথম আলোকে বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা কোনো ভাঙচুর অগ্নিসংযোগে জড়িত ছিল না। সরকারের কথার সঙ্গে পুলিশের অভিযোগটি সাংঘর্ষিক। ভাঙচুর অগ্নিসংযোগকে আমরা সমর্থন করি না। ভাঙচুর অগ্নিসংযোগের সঙ্গে শিক্ষার্থীদের কোনো সম্পৃক্ততা নেই। তবে এমন অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে হচ্ছে, তিনি জানান।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতার চিত্র নিয়ে সমকালের প্রধান শিরোনাম, এত প্রাণ ক্ষয়, এত ধ্বংসযজ্ঞ। প্রতিবেদনে বলা হচ্ছে, গত 15ই জুলাই কোটা সংস্কার আন্দোলনে সহিংস রূপ নেয়। পরদিন 16ই জুলাই মারা যান 6 জন। এরপর 18ই জুলাই সহিংসতা পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। ভয়াবহ পরিস্থিতি চলে 20শে জুলাই রাত পর্যন্ত। ঢাকার মোহাম্মদপুর, বছিলা, রামপুর, বাড্ডা, উত্তরা আর যাত্রাবাড়িতে সবচেয়ে বেশি সংঘাতের ঘটনা ঘটে। শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলেও পরে তা চলে যায় ভিন্ন পথে। কেন রাজধানীর চার এলাকা এতটা বিস্ফোরণ মুখ হয়ে উঠল, কিভাবে সহিংসতা এতটা দীর্ঘস্থায়ী হলো, কারা চালালো এসব তাণ্ডব, সে বিষয়ে চারটি শিরোনামে খবর করেছে সমকাল। শিরোনামগুলি হলো, যাত্রাবাড়ি শনির আখড়ায় মাইকে উস্কানি দিয়ে মানুষকে খেপানো হয়, উত্তরা আবদুল্লাপুরে পুলিশ ছাড়াও ছিল গুলির অন্য উৎস, মোহাম্মদপুর বছিলায় সহিংসতার সঙ্গে বাড়ে অচেনা মুখ এবং রামপুরা বাড্ডায় বিক্ষোভ স্লোগানে প্রকম্পিত এলাকা হঠাৎ সহিংসতা। এই চারটি শিরোনাম দিয়ে ঢাকার ওই চারটি জোনে সহিংস পুরো পরিস্থিতির সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করেছে পত্রিকাটি। ইন্টারনেট সংযোগ ব্যাহত হওয়া নিয়ে বণিক বার্তার প্রধান শিরোনাম, দেশে ইন্টারনেট সংযোগ ব্যবস্থাপনা শুধু মহাখালীর উপর নির্ভরশীল নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি শনিবার এক SMS দিয়ে জানিয়েছিল যে ঢাকা মহানগরীর মহাখালীতে অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত ডাটা সেন্টার ও সঞ্চালন লাইন পুনঃসংযোগের কাজ চলমান রয়েছে, যা মেরামত করতে আরো সময় লাগবে। এ নিয়ে প্রযুক্তিবিদদের দাবি, দেশের কোনো একটি দুটি ভবনে বা একটি এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও সারা দেশে ইন্টারনেট ব্ল্যাকআউটের কোনো সম্ভাবনা নেই। তারা জানান, নেটওয়ার্ক সিস্টেম মূলত বিভিন্ন মডিউলে কাজ করে। এসব মডিউল একটি সংযোগ বন্ধ করে গেলে অন্য সংযোগগুলো চলমান থাকে, যার কারণে একটি ভবন বা এলাকায় অগ্নিকাণ্ড ঘটলে শুধু ওই ভবন বা এলাকায় সমস্যা তৈরি হবে, পার্শ্ববর্তী অন্য সংযোগগুলো চলমান থাকবে। অথচ দেশে ইন্টারনেট সরবরাহ ব্যবস্থা গত 5 দিন ধরে পুরোপুরি অকার্যকর হয়েছিল। মঙ্গলবার রাত থেকে ব্রডব্যান্ড সরবরাহ শুরু হলেও তা সীমিত আকারে চালু করা যায়নি মোবাইল ইন্টারনেট সেবা। তো স্বাভাবিকভাবে কারাগারের পরিস্থিতি নিয়ে নয়া দিগন্তের প্রধান শিরোনাম, কারাগারে তীব্র চাপ বন্দির। খবরে বলা হচ্ছে, সারা দেশে হঠাৎ আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড়ে অভিযান শুরু হওয়ার পর থেকে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ দেশের বিভিন্ন কারাগারে বন্দির চাপ বাড়ছে। শুধু কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দির সংখ্যা গতকাল পর্যন্ত 10,000 ছাড়িয়েছে এবং কারাগার সংশ্লিষ্টরা জানিয়েছেন, যা বন্দি ধারণ ক্ষমতা তার দ্বিগুণের বেশি বলে কারাগার সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে। এর মধ্যে নতুন বন্দি গিয়েছিল ৪৮২ জন। বুধবার বিকেল পর্যন্ত ঢাকার সিএমএম আদালত থেকে আরও ৩৯৬ জনকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। এক সপ্তাহ আগে কারাবন্দীদের সাথে তাদের স্বজনরা সাক্ষাৎ করতে পারছিলেন, কিন্তু আন্দোলন শুরু হওয়ার পর গত ১৯শে জুলাই থেকে অদ্যাবধি অর্থাৎ আজ পর্যন্ত কারাবন্দীদের সাথে তাদের স্বজনরা দেখা সাক্ষাৎ পুরোপুরি বন্ধ রয়েছে। সাক্ষাৎ বন্ধের পাশাপাশি কারাগার থেকে নিয়ম মোতাবেক যেসব বন্দী স্বজনদের সাথে সরাসরি খরচে মোবাইলে কথা বলার সুযোগ পেতেন সেটিও বন্ধ। এবং নরসিংদী জেলা কারাগারে দুর্বৃত্তদের অতর্কিত হামলার অনাকাঙ্ক্ষিত ঘটনার পর কারাগারের ভিতরে এবং বাইরে ব্যাপক নিরাপত্তা বাড়ানো হয়েছে। সাম্প্রতিক সহিংসতা পরিস্থিতি পুলিশের অবস্থান নিয়ে ইত্তেফাকের প্রধান শিরোনাম। আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতি ছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, কোটা আন্দোলন নিয়ে সহিংসতা ঘটনার পুরো বিষয়টি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী মূল্যায়ন শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর কোন সদস্যের গাফিলতি ছিল কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। পর্যালোচনা ও মূল্যায়ন করতে গিয়ে হঠাৎ উঠে এসেছে পুলিশের জনবল সংকট, পর্যাপ্ত যানবাহন না থাকা, ভাড়া করা বাসা বাড়িতে থানা ও ফাঁড়ি তৈরি নানা সুযোগ সুবিধার ঘাটতির চিত্র। মঙ্গলবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশের, তার সাথে মতবিনিময়কালে ব্যবসায়ী নেতারা বলেন, এত বড় সহিংসতা আগে থেকে নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দারা আগাম তথ্য দিতেও ব্যর্থতার পরিচয় দিয়েছে। এসব বিষয়ে মূল্যায়ন করা হচ্ছে। নিয়ম অনুযায়ী থানা এমন জায়গা হওয়ার কথা যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে, তাৎক্ষণিক যাতায়াত করা যাবে। অথচ থানা চলছে ঘর ভাড়া করে, যা মারাত্মক ঝুঁকিপূর্ণ। সম্প্রতি পুলিশের বিভিন্ন সুযোগ সুবিধা বাড়লেও তা চাহিদার তুলনায় কম। তবে সাম্প্রতিক এই ঘটনায় ১-২ দিনে হয়নি। এক্ষেত্রে সরকারের বিরুদ্ধে সুদূর প্রসারী ষড়যন্ত্র ছিল বলে মনে করা হয়, কিন্তু সহিংস পরিস্থিতি আগে থেকে কেউ আঁচ করতে পারেনি। এক্ষেত্রে গোয়েন্দাদের ভূমিকা নিয়ে বারবার উঠছে প্রশ্ন। বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। তবে এটি সুনির্দিষ্ট কর্মীদের জন্য নাকি সব বাংলাদেশি নাগরিকের জন্য সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সংশ্লিষ্টরা। দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে ঘটে যাওয়া ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে গত শুক্রবার আরব আমিরাতের বিভিন্ন সড়কে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। ওই বিক্ষোভের দায়ে সোমবার ৫৭ জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ইউএই সরকার। এর একদিন পরেই গতকাল বাংলাদেশিদের জন্য সাময়িক ভিসা বন্ধের ঘোষণা দেয় দেশটি। প্রসঙ্গত, আরব আমিরাতে বিক্ষোভের দায়ে কারাদণ্ড পাওয়া ৫৭ জন বাংলাদেশির মধ্যে ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া ৫৩ জন বাংলাদেশি ১০ বছর করে এবং একজনের ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।